আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MASHALLAH PIGEON LOFT থেকে আমি মনির বলছি। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর নতুন যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি ভিউয়ার্স, আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমার লফটের কাজ চলতেছে, নতুন লফট তৈরি করলাম, বেডিং লফট। এখন অনেক কাজ বাকি আছে, ওই কাজগুলো আস্তে আস্তে সম্পূর্ণ করতেছি। ইনশাল্লাহ নিয়মিত ভিডিওর সাথে আপনারা দেখতে পারবেন। আপনারা সবাই জানেন আমি রেসার পালি, আর একই লাইনের কবুতর পালি আমি জনসন লাইনের, আদার্স অন্য কোনো লাইনের কবুতর আমার লফটে নাই। আর আমার লফট থেকে একমাত্র বাচ্চাগুলো আমি বিক্রি করি, একদম জিরো পর থেকে শুরু করে নিউ আডাল পর্যন্ত, সর্বোচ্চ নিউ আডাল পর্যন্ত বিক্রি করি। কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ার এগুলো আমি বিক্রি করি না। আর কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ারের জন্য দয়া করে কোনো ভাই ফোন করবেন না, রিকোয়েস্ট করবেন না। একমাত্র আমার লফট থেকে সর্বোচ্চ নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। নিউ আডালও বিক্রি করতেছি, যেগুলো নিয়ে আপনারা সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন, এগুলো নিতে পারবেন। বর্তমানে নিউ আডাল কবুতর আছে। আর নতুন বেডিং লফটে আল্লাহর রহমতে এগুলো পেয়ার করছি, ডিম পারছে, বাচ্চা রেডি হচ্ছে, ওগুলো আপনারা ইনশাল্লাহ রেডি হলে আপনারা নিতে পারবেন। যদি কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এভাবেও আমার লফট থেকে আপনারা নিতে পারবেন। এক পিস কবুতর লাগলেও আমার লফট থেকে নিতে পারবেন। বিয়ার যেহেতু আমি দুই জোড়া নিচে হোম ডেলিভারি দেই না, সর্বোচ্চ দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়ার নিচে দেই না। যদি এক পিস, দুই পিস, তিন পিস কবুতর লাগে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অরিজিনাল রেসার একশো পার্সেন্ট জনসন লাইনের। আর নিজের লফটের বাচ্চাগুলাই কবুতরগুলাই বিক্রি করি আমি।
এটা ওই যে ও অ্যাঙ্গেল ছাড়া লাগাইতো না।
আর আমি কোনো শর্টের কবুতর পালি না, মিডলের কবুতর পালি না বিয়ার্স, আমি সব লংয়ের কবুতর পালি। ইনশাল্লাহ আমার লফট থেকে বাচ্চা নিয়ে আপনারা রেস করতে পারবেন, চাইলে শৌখিনভাবে পালতে পারবেন, খামার করতে পারবেন।
পানি খাইছিলেন?
আজকে কাজ চলতেছে বিয়ার্স, আর অনেক কাজ বাকি আছে, এগুলো আস্তে আস্তে সম্পূর্ণ করতেছি। যে উপর দিয়ে খাঁচা বসানো, আবার নতুন খাঁচার অর্ডার দিছি, এখান দিয়ে খাঁচা বসবে। এখন ওই খাঁচাগুলো খালি আছে, এগুলো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে এগুলো পেয়ার করে দিব। এই যে খালি খাঁচার মধ্যে এগুলো দেখতেছেন। আর ইনশাল্লাহ এখানে আবার নতুন সেট আপ তৈরি করতেছি। সেট আপ বলতে এখানে যে কবুতরগুলো আমার বিডারগুলো রেস্টে থাকে, যেগুলো থেকে আমি বাচ্চা নেই, এক এক জোড়া থেকে আমি সর্বোচ্চ চার পেয়ার বাচ্চা নেই, আবার এগুলো রেস্টে দেই। আমার লফটে যেহেতু আল্লাহর রহমতে অনেক কবুতর পালি, রেস্টে থাকা যেই কবুতরগুলো আবার ওগুলো আবার নতুনভাবে বাচ্চার জন্য প্রস্তুত করি। এই যে এখানে যেটা তৈরি করতেছি বিয়ার্স, এটা হচ্ছে স্টক লফট। এখানে স্টক থাকবে কবুতর।
এখনো কাজ করতেছে। এই যে দেখেন কাজ চলতেছে ভিউয়ার্স।
তিন ফিট তিন ফিটের মধ্যে তিন ফিট
এই যে সামনে দিয়ে নেট দেওয়া হচ্ছে এগুলো। নিচের যেই সিলিংগুলো দেখতেছেন, এখানে ফ্লোর ফ্লোরের জন্য ই দেওয়া আছে, ফ্লোর করার জন্য এখানেও নেট বসবে।
তাহলে হইব,
আর যে খালি জায়গাগুলো দেখতেছেন এখান দিয়ে বিয়ার্স এই আপনার ফ্লাইবোর্ড দিয়ে এগুলো স্ট্যান্ড হয়তো বক্স বানানো হবে কবুতর বসার জন্য।
কয়টা বাজে ভাই?
এই যে এখানে ইনশাল্লাহ নিয়মিত ভিডিওর সাথেই থাকবেন, দেখতে পারবেন কতটুকু সুন্দর করে করতে পারি।
ভাই কি রাখবো না?
দোয়া করবেন যাতে আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে অতটুকু আমি ইনশাল্লাহ করব, একটা সুন্দরভাবে আপনার আপনাদের সামনে যাতে আমি উপস্থাপন করতে পারি চেষ্টা করব।
না না, আপনার লাগবো না, এটা লাগে তাহলে তো ভাই, তাহলে আর জিনিস রাখবো না আমি।
বর্তমানে এই পরিস্থিতি চলতেছে, কাজ চলতেছে।
তাহলে
এখনো কবুতরকে খাবার পানি বিয়ার্স আমি দিতে পারি নাই, যেহেতু কাজ চলতেছে, কবুতর ভয় বৃদ্ধি পাচ্ছে। যখন রিল্যাক্স হবে, কাজটা শেষ হবে, তারপরে ইনশাল্লাহ খাবার দিব, কবুতরকে খাওয়াবো। আর আপনারা যে বর্তমানে যেহেতু অনেক গরম পড়ছে, আপনারা কবুতরকে বিয়ার্স ভিটামিন সি আর স্যালাইন কন্টিনিউ এগুলো ব্যবহার করেন।
এর লেগে আপনার দিকে আমার কইছে বল যে সম্ভব লাগতো রায় কথা আমার বুঝেন নাই।
কোনো ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এগুলো ব্যবহার করবেন না, এগুলো ব্যবহার করলে প্রবলেম হবে।
কইছে যে কাম শেষ করেন তোমাদের দিব দিয়া যাইবা কিন্তু।
এগুলো প্রবলেম হবে। আর এই যে নতুন যেই সেট আপ, এখানে এই যে কাজ চলতেছে, আপনাদেরকে দেখানো আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এখন ছাদের উপরে যাচ্ছি বিয়ার্স, ছাদের উপরে যেই কাজগুলো কতটুকু করা হয়েছে ওই কাজগুলো আপনাদেরকে আমি দেখাবো।
বারো বাকি আছে।
ওখানে ও কবুতর যেগুলো স্টক থাকে কবুতর, ওগুলো রাখার জন্য ওখানে তৈরি করতেছি। তারপরে ইনশাল্লাহ এই যে নেট দেখতেছেন, নেটটা নিয়ে আসছি, এগুলো আপনার নিচে ফ্লোরে বসবে, ফ্লোরে বসাবো যাতে ড্রপিং করলে নিচে পড়ে যায়, কবুতর পায়ে যাতে কোনো ময়লা না হয়। এখন ছাদের উপরে যাচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু দেখাই উপরের কাজ কতটুকু করলাম, আপনারা দেখতে পারবেন। ভিডিওর সাথেই থাকেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ফলো করে নেবেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি আর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা রেডি করি, আর ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন কবুতর দেওয়ার জন্য, বাচ্চা দেওয়ার জন্য। এই যে এখন ছাদে এই পরিস্থিতি কাজ চলতেছে। আর এখানে ওই যে দেখতেছেন ভিউয়ার্স, এখানে ওই যে কবুতরের জন্য রুম করা হচ্ছে। এখানে যে কবুতরগুলো স্টকে থাকে এই কবুতরগুলো এখানে থাকবে। আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার লফট থেকে সব নিজের লফটের কবুতরগুলো বিক্রি করি, আর সব একই লাইনের কবুতর বলে আমি জনসন লাইনের অরিজিনাল রেসার। অনায়াসে আমার লফটের কবুতর দিয়ে আপনারা দুই চারশো কিলোমিটার রেস করতে পারবেন ইনশাল্লাহ। আমার লফট থেকে কবুতর নিয়ে রেস করতেছে, রেজাল্ট করতেছে, বড় বড় খামার তৈরি হয়েছে ঢাকাতে, ঢাকার বাইরে, ঢাকাতে রেস করতেছে, ঢাকার বাইরে রেস করতেছে, রেজাল্ট করতেছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে কাজ চলতেছে, উপরে অলরেডি টিন বসানো হয়ে গেছে, এখনও সাইডের কাজগুলো বাকি আছে। নিচে যেই ফল সিলিং দেওয়া হয়েছে এগুলোর কাজ বাকি আছে, ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। ছাদে আরও অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ এগুলো করব। ছাদের উপরে আপনাদের দোয়া দোয়ায় চেষ্টা করব যে এখানে রেসিং লফট তৈরি করার জন্য আশা আছে, রেসিং লফট তৈরি করবো ইনশাল্লাহ, রেস করব, কবুতর উড়াবো। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না, আর কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।